এখানে
হ্যালো ফ্রেন্ডস, আজকে সকাল সকাল ভিডিও করতে চলে আসলাম। আজকের মৌসুমটা তোমরা দেখতেই পারছো খুবই খারাপ, পিনি পিনি বৃষ্টি পড়ছে, অনেক প্রচুর পরিমাণে ঠান্ডাও দিয়েছে। তো গাইস তোমরা কেমন আছো আর কে কোথার থেকে দেখছো আমাকে কমেন্টস করে জানাবে, সাথে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে তাই এখানে আগুন জ্বালিয়েছিলাম, কিছু সময় গরমের ভাব নেব, আগুনের তাপ নেব, তারপর আপনাদের সাথে শেয়ার করব আজকে দুপুরের কি কি খানা হবে।
দূরে যা। তো গাইজ আজকের খাওয়াতে হচ্ছে chicken, সাথে হচ্ছে লিটস পাতা, আর এখানে হচ্ছে মুলি। অনেকে মুলি বলে, আর অনেকরা এটাকে বলে মূলা। তো সাধারণত মানুষে মুলি বলে যায়, মুলি। এখানে হচ্ছে স্যালাড, আর সামনে নিয়ে আসো। এখানে হচ্ছে ইলিশ মাছের ভাপা শস্য দিয়ে। তো গাইস চলুন স্টার্ট করা যাক। তো গাইস স্টার্ট করলাম এখন ইলিশ মাছের ভাপা দিয়ে। এই হচ্ছে আমাদের বাঙালি পরিবেশের খাবার, দুর্দান্ত। বাঙালিরা তো মরছেই খাওয়ার জন্য, তাদের মুখটা বেশি চলে, তাই তাদের বিপদও বেশি আসে। তো চলুন স্টার্ট করা যাক। দুর্দান্ত হয়েছে। তো গাইস আরেকটা কথা বলছি, সাথে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্টের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আরও সাপোর্ট অনেক চাই। তো আমাদের চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এই হচ্ছে মুলি, এখানে নেব কিছু স্যালাড।
ইলিশ মাছ দুর্দান্ত হয়েছে। এখন ট্রাই করবো এখন।
ওখান থেকে বলেছে তাই না? আঙ্গুল।
হচ্ছে পেঁয়াজ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।